সোমবার আলিপুরের ধনধান্য অডিটোরিয়াম থেকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো ভাঙড় থানার। এবার থেকে কলকাতা পুলিশের আওতায় এলো ভাঙড়, উত্তর কাশীপুর, পোলেরহাট ও চন্দনেশ্বর থানা।
আজকে একটা বড় কাজ করলাম আমরা। কলকাতা পুলিশ ভাঙড় ডিভিশনের পোলেরহাট, উত্তর কাশীপুর, চন্দনেশ্বর, ভাঙড় থানার নতুন ভবন, ভাঙড় ডিভিশন, ভাঙড় ট্রাফিক গার্ডের অফিস আজকে উদ্বোধন করা হলো।
গত 26শে জুন কলকাতা পুলিশের একটি অনুষ্ঠানে ভাঙড়কে কলকাতা পুলিশের অন্তর্গত করার জন্য কমিশনার বিনীত গোয়েলকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সিদ্ধান্ত নেওয়া হয় বারুইপুর জেলার কাশীপুর থানা ভেঙে উত্তর কাশীপুর ও পোলেরহাট এবং ভাঙড় থানা ভেঙে ভাঙড় ও চন্দনেশ্বর থানা গড়ার। নতুন বছরের শুরুতেই ভাঙড়ের চারটি থানা আনুষ্ঠানিকভাবে এলো কলকাতা পুলিশের অধীনে। গত 31শে ডিসেম্বর এলাকার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে ভাঙড়ে যান কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তার সঙ্গে ছিলেন পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকেরা। আগেই ভাঙড়ে তৈরি হয়েছে কলকাতা পুলিশের নতুন ট্রাফিক গার্ড। পাশাপাশি ভাঙড়ের নলমুড়িতে তৈরি করা হয়েছে ডেপুটি পুলিশ কমিশনারের অফিস। প্রায় 200-র বেশি পুলিশ এদিন ভাঙড় থেকে আইন শৃঙ্খলার দায়িত্বে নিযুক্ত থাকবে। এদিন উদ্বোধনের পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কলকাতা পুলিশের দশম ডিভিশন হল ভাঙড়। মুখ্যমন্ত্রী জানান, বানতলা পাশে থাকা খেয়াদহ 1 ও খেয়াদহ 2 গ্রাম পঞ্চায়েত এলাকাকে কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের অধীনে আনতে।
এটা কলকাতা পুলিশের দশম ডিভিশন হলো এবং আমি বলবো খেয়াদা 1 আর খেয়াদা 2টাকেও এর সাথে নিয়ে নিতে।
পঞ্চায়েত ভোট ঘোষণার পর থেকেই উত্তপ্ত হয়েছিল দক্ষিণ 24 পরগনার ভাঙড় বিধানসভা। তৃণমূল এবং আইএসএফ কর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। ভোট পর্ব মিটে যাওয়ার পরেও অশান্তি থামেনি ভাঙড়ে। অনেকের মৃত্যুও হয়েছে রাজনৈতিক হিংসায়। একসময় নিজের বিধানসভা কেন্দ্রে ঢুকতেই পারছিলেন না বিধায়ক নওশাদ সিদ্দিকী। সেই পরিস্থিতিকে ভাঙড়ের আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা মাথায় রেখে গত জুলাই মাসে ভাঙড়কে কলকাতা পুলিশের অধীনে নিয়ে আসার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে ভাঙড়ের নিরাপত্তা কলকাতা পুলিশের কাছে বড়সড় চ্যালেঞ্জ হতে চলেছে, মত রাজনৈতিক মহলের একাংশের। সৌভিক সান্যাল ও পার্বতী সাহা সিনহার রিপোর্ট, samay kolkata।